কেমন আছো সবাই?
কেমন আছে সবাই?
আজকে রুদ্র কি করবে বলো তো? রুদ্র আর আমার মধ্যে আজ একটা দারুণ গেম হবে। রুদ্র আজকে আমাকে কি করবে বলো তো?
ফুট
ভূতের মেকআপ সাজাবে, তাই তো? রুদ্র ভীষণ ভালো সাজাতে পারে। আর এটা রুদ্রর পার্লার এটা, হ্যাঁ, এখানে যে যা সাজতে আসবে সব ফ্রিতে, মানে পুরো ফ্রিতেই রুদ্র সাজায়। আর আমিও আজকে সাজবো পুরো বিনামূল্যে। যে যা ভূত মেকআপ করতে চাও সব এখানে চলে আসো, তাই তো? রুদ্র ভূত মেকআপ করবে বলে দেখো কত কি সরঞ্জাম নিয়ে নিয়েছে রুদ্র, তাই তো? ভূত মেকআপ করবে তো? তো চলো, আমি পুরো একদম নিজেকে সমর্পণ করে দিচ্ছি। রুদ্র আমাকে ভূত মেকআপ করবে। প্রথমে কি দিচ্ছ বলো?
পাউডার।
ও পাউডার দিচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, দেখি দেখি কেমন লাগলো। ভূতের মতো কি লাগছে?
হ্যাঁ লাগছে।
বাবা, ভূতের মতোই তো লাগছে। কেমন লাগছে? এ ভূত তো ফর্সা ভূত হয়ে গেছে। হ্যাঁ, কেমন লাগছে ভূতটা? ভালো লাগছে? ও তা একটু দেবে নাকি পাউডার? দেখো এবার কি দেবে?
না, কাজল।
এবার কাজল কোথায় দেবে? কাজল, এবার কাজল দিচ্ছে রুদ্র। উরে বাবারে, উরে বাবারে, উরে বাবারে, উরে বাবারে, এ তো দেখে তো ভূতেরাও ভয় পেয়ে যাবে। হ্যাঁ, এই ভূত সেজে আমি করবোটা কি? কি করবো ভূতটা সেজে?
সবাইকে পার্লার গুলোকে ভয় দেখিয়ে দেবে।
ও সবাইকে ভয় দেখাতে হবে আমাকে, পাড়ার লোকেদের।
এখন হচ্ছে শূন্য।
ও এটা একটা শূন্য।
হ্যাঁ,
ও মা, কি সুন্দর সাজিয়েছে না, কি দারুণ লাগছে।
বড় ভিড়।
আচ্ছা, এরপরে কি করবে?
আর এবারে মিষ্টি ফ্লেভার।
এরপরে ও লিপস্টিক দেবে, দাও। ওরে বাবারে, ঠোঁটে লাগাও, এইসব জায়গায় লাগাও ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভালো করে। এইখানটা এইখানটা এইখানটা। বাহ বাবা, বাড়ি কপালে, কপালটায় কপালটায় কেমন লাগছে? উফ বাবা, কি দারুণ লাগছে, কি সুন্দর ভূত। বাবা, কোন গাছে বসবো আমি? কোন গাছে বসবো? বট গাছে নাকি সারা গাছে?
হ্যাঁ, বট গাছে, বট গাছে।
ও পা দোলাবো, বসে বসে পা দোলাবো।
এসি
হ্যাঁ হ্যাঁ।
এসি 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 হাওয়া এসি চুরি করে যাবে।
আবার কেন? উরে বাবারে, আবার আবার কেমন দেখতে লাগছে? আমি কিন্তু দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ? রুদ্র কেমন করে সাজাচ্ছে দেখছো? কেমন লাগছে আমাকে? ভালো লাগছে কিন্তু, সুন্দর লাগছে না? ও মা, কি সুন্দর। এইটা দিয়ে একটা না আমি ফটোশুট করবো। হ্যাঁ রুদ্র, ক্যামেরাম্যানকে ডাকতে হবে, একটা ক্যামেরাম্যানকে ডাকতে হবে।
আবার
বাবারে গেল, লিপস্টিকটা আমি বাড়ি থেকে এনেছিলাম।
আমি তো ক্যামেরাম্যান।
এ কি, এই পার্লারে আমি আর আসবো না, এই জন্যই ফ্রিতে সাজায়।
রাতে
কি বাড়ি থেকে সব কিছু আনতে হয়, নিজে কিছু দিতে পারেন না আপনি? এ মা,
নিচে আমার কাছে তো টাকা নেই, তার কি করবো?
ও তাই আমি বাড়ি থেকে নিয়ে আসবো। ও বাবা, আর আমার জিনিস নষ্ট, আর কিনতে পারবো না আমি। এ মা, লিপস্টিকটা কি পুরো পুরো শেষই করে দিয়েছে। এই বাবা, এবার কি হবে? এবারে কি? এই টিপ আছে, তুলতে পারছে না, এই আমি তুলে দিচ্ছি, এই নিন।
দেখ।
এবার কি করবেন? ওরে বাবারে, এ কি টিপ? ও ভূতের আবার টিপও পড়ে?
হ্যাঁ,
ওরে বাবারে, কটা টিপ পড়াবেন?
অনেক
হ্যাঁ, আর পড়াতে হবে না, আর পড়াতে হবে না। ও বাবা, কি সুন্দর লাগছে।
ভূত হয়ে গেল।
ও মা, দেখি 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 দেখি, আমি রুদ্রের সাথে একটা সেলফি নিয়ে নিই। ও মা, কি সুন্দর।
কি সুন্দর।
মাকে কেমন সাজালাম, ভয় পেরেছে? মা সব পালাকে ভয় দেখিয়ে দেবে, ও পুতুলকেও ভয় দেখিয়ে দেবে।
ও পাড়ার সবাইকে ভয় দেখিয়ে দেবে। ও আর কে কে সাজতে চাও চলে এসো, চলে এসো, চলে এসো।
চলে এসো পার্লারে, সাজাবো না ভয় পেয়ে যাবে সোমা।
ও এমন সাজাবো না একদম ভয় পেয়ে যাবে। হ্যাঁ, আয়নাও আছে এখানে দেখার জন্য।
আয়নাও আছে,
আমি তো দেখবো এবারে লাস্ট ফিনিশিংটা কেমন হয়েছে। কেমন লাগছে রুদ্র?
দারুণ লাগবে।
ভালো লাগে? আর সবাইকে বলে দাও যদি ভূত সাজানোটা ভালো লেগে থাকে বলে দাও।
ভূত সাজানো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিন।
আর
আর ওখানে কি সাবস্ক্রাইব করে দাও, ওখানে কমেন্ট করো।
হ্যাঁ, আমি কিন্তু একদম ভূত হিসেবে একদম নিজেকে পুরো রেডি করে নিয়েছি। এইবারে আমি যাব হাউ মাউ খাও, মাংসের গন্ধ পাও।
মাংসের গন্ধ আমি খাওয়া।
আমি এবারে গাছে গাছে চলে যাব, আর গিয়ে কোথায় কি খাবার আছে ঠ্যাং দুলিয়ে বসে বসে দেখবো। তারপরে যেই খাবারের গন্ধ পাবো হাতটা বাড়িয়ে দেবো আর সব খাবার এরম এরম করে চলে আসবে, তাই তো?
হ্যাঁ,
আর রাস্তা দিয়ে যদি কেউ যায় তাহলে তাহলে এরকম করে এরকম করে কি করবো কি করবো?
খুলে
আমি যে তোমার
কলা না।
এই ভূতটা দেখাবো আর সবাই কি হয়ে অজ্ঞান হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
সবাই অজ্ঞান হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ। ভালো থেকো, আবার দেখা হবে, কেমন? আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। Bye bye.